আসসালামু আলাইকুম, it's me S M Rezwan and welcome back to my YouTube channel Mister X Vlogs. So bikers, আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে তিন লাখ টাকার নিচে পাওয়া যায় এমন পাঁচটি সেরা বাইক কোনগুলা, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো আমাদের দেশে কিন্তু বাইকের আগ্রহ দিন দিন বাড়ছে, কিন্তু বাজেটে সবসময় একটা গুরুত্বপূর্ণ, মানে বাজেটের কারণে আমরা হয়তো আমাদের পছন্দের বাইকটা কিনতে পারতেছি না। তো আজকে সাজেশান দিচ্ছি যে তিন লাখ টাকার নিচে যাদের বাজেট, তারা টপ ফাইভ যেগুলো বাইক আছে সেই বাইকগুলো কোনগুলো এবং এর স্টাইলিশ, এর ফিচার, এর পারফরমেন্স, মাইলেজ কোনগুলো সব দিক দিয়ে এগিয়ে, এইগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এগুলো আপনার রাইডিং অভিজ্ঞতাকে আরও স্পেশাল করবে। তো দেরি না করে চলুন ভিডিও শুরু করি। আমি ফিরে আসছি ইন্ট্রোর পর। যাই হোক, আমাদের সবারই কিন্তু বাইকের প্রতি একটা ভালোবাসা থাকে, কিন্তু যে ভালোবাসা যে বাইকের প্রতি থাকে কিন্তু সেই বাইকটা কেনার জন্য আমাদের বাজেট থাকে না। সো এমন সমস্যায় হয়তো অনেকেই আমরা ফেস করেছি, তাই আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই কথা বলবো হিরোর একটা বাইক নিয়ে। যেহেতু হিরো এক্সট্রিম লঞ্চ করার পরে হিরো এখন পুরাই মার্কেট কাঁপাইতেছে এক্সট্রিম নিয়ে। সো প্রথমে Hero Thriller one sixty four V নিয়েই শুরু করি। সো আমার লিস্টের প্রথম বাইকটি হলো Hero Thriller one sixty four V F I A B S. So এই বাইকটি নিয়ে হিরো কোম্পানি কিন্তু বাজারে মোটামুটি রাজত্ব করেছে বলাই যায়। সো এই বাইকটি থেকে আপনি বেশ ভালো কিছুই ডিমান্ড করতে পারেন, বাইক আপনাকে ভালো কিছুই অফার করছে। যেমন ইঞ্জিন হিসাবে এই বাইকে কিন্তু আপনি একশো ষাট সিসির একটা ইঞ্জিন পাবেন, sixteen point six seven B S P power পাবেন, fourteen point six newton meter of torque পাবেন এবং চল্লিশ কিলোমিটার মাইলেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি সেফটির কথা বলি, ব্রেকিংয়ের কথা বলি, তাহলে কিন্তু এই বাইকে আপনি সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, যেটি আপনার ব্রেকিংকে আরও কনফিডেন্ট করবে। এর স্পোর্টি লুক, এক্সজস্ট সাউন্ড আপনাকে দেবে একটা প্রিমিয়াম ফিল। তবে গাড়ির পেছনের লুকসটা একটু আনকমফোর্টেবল, আমার কাছে ভালো লাগে না। সো যাদের কাছে ভালো লাগে বা যারা এই জিনিসটা স্যাক্রিফাইস করতে পারবেন তাদের জন্য এই বাইকটা একটা বেস্ট ডিল হতে পারে। আর বর্তমানে বাইকটির দাম হচ্ছে দুই লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা মাত্র। তবে Hero Thriller one sixty four V কেনার আগে একটা কথা অবশ্যই ভাববেন যে হিরোর রিসেল ভ্যালু কিন্তু খুবই কম, পার্টস পাওয়া যায় কিনা সেগুলো বিষয়ে একটু নজর রাখবেন, কারণ একটা বাইক তো আর আপনি সারা জীবন চালাবেন না, অবশ্যই চেঞ্জ করবেন। সো যখন চেঞ্জ করতে যাবেন তখন রিসেল ভ্যালুটা ভালো পাবেন না। সো এই বিষয়গুলো মেনটেন করে বা আপনি যদি এই বিষয়গুলো মেনে নিয়ে বাইকটা কিনতে চান তো আপনার জন্য এই বাইকটি একটি বেস্ট ডিল। তো যাই হোক, এই মুহূর্তে রয়েছি হচ্ছে হাসাইগাড়ি দুবলহাটি রাস্তায়, বা এটাকে বলা হয় তালতলি বিলের রাস্তা। সো যারা যারা নওগাঁতে থাকেন তারা তারা অবশ্যই রাস্তা চিনবেন, আর এই রাস্তার সৌন্দর্য অসাধারণ, যখন বিলে পানি থাকে তখন আরও সুন্দর লাগে। তো রাস্তার কথা বাদ দিয়ে আমি আমার পছন্দের দ্বিতীয় বাইকটি নিয়ে কথা বলি। আমার পছন্দের দ্বিতীয় বাইকটি হলো সবার পছন্দের, আমার না সবার পছন্দের Pulsar N one sixty F I A B S, মানে ডুয়েল চ্যানেল এবিএস যেটা।
যদি মানে একদম সত্য কথা বলি, প্রথমে যদি বাইকের ডিজাইনের কথা বলি, ভাই এই বাইকটার ডিজাইন পুরাই একদম মাখন। এর স্টাইলিশ এবং এগ্রেসিভ লুক আপনাকে মানে পাগল করে ছেড়ে দিবে আর কি। সো এর বাই আর একটা জিনিস বলি, এই বাইকের কিন্তু হেডলাইটের যে পাওয়ার, রাতের রাইডিংয়ের যে অভিজ্ঞতা, এটা মানে অসাধারণ। যাই হোক, তা আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই বাইকের কম্প্যাক্ট অ্যান্ড রোবাস্ট একটা বিল্ড কোয়ালিটি যেটি আছে সেটি। আপনি যদি আসলে এই বাইক থেকে একটি অ্যাট্রাকটিভ লুকের বাইক চান, তো এই বাইকটা আপনাকে নিশ্চিতভাবে সন্তুষ্ট করবে। তো এই বাইকে আপনি ইঞ্জিন হিসেবে পেয়ে যাবেন একশো ষাট সিসি ইঞ্জিন এবং পাওয়ার পেয়ে যাবেন fifteen point six nine B H P and torque পেয়ে যাবেন fourteen point six five newton meter of torque. যাই হোক, এই বাইকটিতে কিন্তু অয়েল কুলিং সিস্টেম আছে, যেটি আপনাকে লং রাইডে অনেক সহায়তা করবে। আর বাইকটি খুবই স্মুথ এবং রেসপন্সিভ। আমি বাইকটি চালিয়েছি একবার, যদিও শহরের রাস্তায় চালানোর জন্য পারফেক্ট, হাইওয়েতে আর স্টেবিলিটি অসাধারণ, কারণ বাইকটি অনেক ভারী, এই জন্য হাইওয়েতে বাইকটা অনেক স্টেবল থাকে। আর পালসারের এক্সজস্ট নোট তো মাথায় নষ্ট, সবারই অনেক পছন্দ। আমার নিজেরও পার্সোনালি পালসারের এক্সজস্ট নোট জোস লাগে। আর এই আর এই গাড়ির এক্সজস্ট নোট শুনলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আর বাইকটির বর্তমান বাজার মূল্য হলো দুই লক্ষ চৌষট্টি হাজার নয়শো টাকা মাত্র। আপনি যদি একটি পাওয়ারফুল, এফিসিয়েন্ট এবং স্টাইলিশ বাইক খুঁজে থাকেন, তাহলে এই বাইকটি আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হবে এবং একটা বেস্ট ডিল হবে। আর যারা পালসার লাভার তারা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, এবার আসি আমার পছন্দের বা সেরা পাঁচ বাইকের মধ্যে তিন নাম্বার বাইক কোনটি। তিন নাম্বার বাইকটি হলো যারা ট্যাগ নিয়ে ঘুরে লাভ অফ রেসিং, মানে বুঝতেই পারছেন, খাড়া টান সমৃদ্ধ T V S Apache R T R four V F I A B S single channel A B S, যেটা সেটা এফআই এবিএস মানে সিঙ্গেল চ্যানেল এবিএস, সেই বাইকটি আমি আমার এই টপ ফাইভের তিন নম্বরে রেখেছি। এবার কথা বলি এই বাইকটা থেকে বা এই বাইকে আপনাকে কি কি অফার করছে। যারা রেসিংয়ের ফিল নিতে চান তাদের জন্য R T R series T V S Apache R T R one sixty four V F I A B S, এটা একটি বাইক নয়, বলতে পারেন পারফরমেন্স এবং টেকনোলজির একটি অনন্য মিশ্রণ। এই বাইকে আপনি ইঞ্জিন হিসেবে পেয়ে যাবেন একশো ষাট সিসির একটা ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার পাবেন সেভেন্টিন পয়েন্ট থ্রি বিএইচপি এবং টর্ক পেয়ে যাবেন fourteen point seven newton meter of torque এবং মাইলেজ পেয়ে যাবেন ফর্টি কিলোমিটার পার লিটার। যদিও বাস্তবে সেটি যে কখনোই না, আমি কখন মানে সে যেরকম গাড়ি চালাবেন সেরকম এই গাড়ির তেল খাই। ফুয়েল নিয়ে যাদের চিন্তা ভাবনা নাই তারা এই গাড়িটা নিশ্চিন্তে কিনতে পারেন। তবে এই গাড়ির যে লুকস, এলইডি হেডলাইট, ডিআরএল, একে স্পোর্টি একটা বাইকের অনুভূতি দেয়। আর এর রেস টিউনড এক্সজস্ট সাউন্ড সত্যি আপনাকে মুগ্ধ করবে। সেফটির দিক থেকে অ্যাপাচি আরটিআর কিন্তু এবার একটু মানে সজাগ হয়েছে আর কি বলতে পারেন, এবিএস দিয়েছে এই গাড়িতে, কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, যা ব্রেকিংয়ের সময় আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। তো যাই হোক, যাদের পছন্দ রেস করার তাদের জন্য এই বাইকটি একদমই পারফেক্ট, তারা কিনে নিতে পারেন টিভিএস অ্যাপাচি আরটিআর ফোর ভি FI ABS ভার্সনটি। আমার লিস্টের চার নম্বরে থাকা বাইকটি হলো রিসেন্টলি লঞ্চ হওয়া Honda Hornet two point O.
আসলে হোন্ডার বাইক নিয়ে কোনো কথাই নেই। হোন্ডার বাইক মানে হোন্ডা is Honda. হোন্ডার বিল্ড কোয়ালিটি বলেন, যাই বলেন, সব কিছুই অসাধারণ, রিসেল ভ্যালু ভালো, মানে হন্ডা মানেই হন্ডা ভাই, হোন্ডা মানে আমরা মোটরসাইকেল বুঝি, মোটরসাইকেল মানেই আমরা হোন্ডা বুঝি। তো যাই হোক, আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে Honda Hornet two point O. এতক্ষণ আমি যতগুলো বাইক নিয়ে কথা বলছি তার মধ্যে একটা বাইকেও ইউএসডি সাসপেনশন নাই, বাট হোন্ডা হর্নেট টু পয়েন্ট ওতে কিন্তু আমরা ইউএসডি সাসপেনশন পাচ্ছি। এই বাইকে ইঞ্জিন হিসাবে কিন্তু আমরা পেয়ে যাব একশো আশি সিসির একটা ইঞ্জিন এবং পাওয়ার পেয়ে যাব ষোলো দশমিক সাঁইত্রিশ বিএইচপি পাওয়ার এবং পনেরো দশমিক পাঁচ নিউটন মিটার অফ টর্ক এবং মাইলেজ পেয়ে যাব প্রতি লিটারে চল্লিশ কিলোমিটার পার লিটার বা চল্লিশ কিলোমিটারের মতো মাইলেজ আমরা কিন্তু এই গাড়ি থেকে পেয়ে যাব। এর ডুয়াল টোন সিট রাইডিংয়ে কিন্তু আপনাকে দারুণ সুবিধা দেবে। গোল্ডেন ইউএসড ফক্স সাসপেনশন প্রিমিয়াম একটা ফিল দেয়, যা রাস্তার যে কোনো ধকল কিন্তু আপনাকে শুষে মানে ধকলগুলো কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর কি। সেফটির দিক থেকে কিন্তু আবারও সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, যেটা নিশ্চিত করবে আপনার স্থিতিশীল ব্রেকিং এবং আপনার নিরাপত্তা দুটোই বলতে পারেন। সো আমাদের দেশে কিন্তু এর দাম প্রায় দুই লক্ষ উননব্বই হাজার টাকার মতো রাখা হয়েছে। হোন্ডা কিন্তু পুরা বাইকেই তার বিল্ড কোয়ালিটি ধরে রেখেছে, মানে হোন্ডার যে সুনাম সেটি ধরে রেখেছে। পারফরমেন্স, লুক, আধুনিক ফিচারের এক অসাধারণ সমন্বয় কিন্তু এই Honda Hornet two point O. যারা একটি প্রিমিয়াম নেকেড স্পোর্ট বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইকটি হতে পারে সেরা চয়েস। তো মোটামুটি চারটা বাইকের কথা বলে ফেললাম। এখন যে বাইকটির কথা বলবো বা সর্বশেষ যে বাইকটির কথা বলবো সেটি হলো লবণ কোম্পানির bike Yamaha F Z S version four. বাংলাদেশে যত কমিউটার সেকশনের বাইক আছে তার মধ্যে এটি সবথেকে দু মানে সবথেকে ফিচারওয়ালা বাইক, কারণ এই বাইকে আপনি এবিএস পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল পাবেন। এই বাইকের ইঞ্জিন হিসেবে কিন্তু পেয়ে যাবেন একশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন, এ থেকে পাওয়ার পেয়ে যাবেন বারো দশমিক তেইশ বিএইচপি পাওয়ার এবং তেরো নিউটন মিটার অফ টর্ক এবং মাইলেজ পেয়ে যাবেন forty five kilometre per litre. এই বাইক কমিউটার সেকশনে বেস্ট ফিচারওয়ালা বাইক, কারণ এই বাইক সেফটির দিক থেকে বেশ উন্নত, কারণ এতে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং স্লিপ রোধ করার জন্য রয়েছে ইয়ামাহার ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম বা টিসিএস, যাকে একে আরও আধুনিক এবং নিরাপদ করেছে। ইয়ামাহা এই বাইকটি সেফটির ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় দেয়নি। Yamaha F Z S version four শুধু একটি বাইক নয়, বলতে পারেন এটি একটি পূর্ণাঙ্গ প্যাকেজ, স্টাইল, সেফটি, পারফরমেন্সের সমন্বয়। সো অ্যান্ড বাংলাদেশের বাজারে এই বাইকটির দাম দুই লক্ষ অষ্টানব্বই হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম তিন লাখ টাকার নিচে পাওয়া যায় পাঁচটি সেরা বাইকের তালিকা। এই বাইকগুলো তাদের স্টাইল, পারফরমেন্স এবং বাজেটের কারণে আলাদা আলাদা করে নজর কেড়েছে। আপনারা এই বাইকগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোনটি পছন্দ করলেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি লিস্টের বাইরে কোনো বাইকের কথা আপনারা জানেন যা তিন লাখ টাকার নিচে সেরা হতে পারে, সেটিও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর, আর মিস্টার এক্স ব্লগসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে দারুণ কোনো কন্টেন্ট নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন এবং নিরাপদে বাইক চালান। আসসালামু আলাইকুম।